তাই বলছি, সত্যি কি আমায় যেতে হবে?
হ্যাঁ, সত্যি আসতে হবে,
না গেলে হবে না?
এই আসতেই হবে।
তবে সর্দার, আমার এই মাত্র তো হাজার রাখেছি, তবে হাজার নেশাটাকে জমিয়ে রাখার জন্য আমার ভাঙা টেপ রেকর্ডার একটা ফাটা ক্যাসেট লাগিয়ে দিয়ে আসি। আমদো কডাগে ইন্দ কুড়িগে আয়ুব দে তুড়ুম তুড়ুম সারজ খানা মে। আমদো কডাগে ইন্দ কুড়িগে আয়ুব দে তুড়ুম তুড়ুম সারজ খানা মে। আমদো কডাগে ইন্দ কুড়িগে আয়ুব দে তুড়ুম তুড়ুম সারজ খানা মে। सरज का नाम है, सरज का नाम है, सरज का नाम है, सरज का नाम है। आयुब दे तुड़ुम तुड़ुम सरज का नाम है। आम तो कोडागे इंद कुड़ीगे आयुब दे तुड़ुम तुड़ुम सरज का नाम है। आम तो कोडागे इंद कुड़ीगे आयुब दे तुड़ुम तुड़ुम सरज का नाम है। आयुब दे तुड़ुम तुड़ुम सरज का नाम है। आयुब दे तुड़ुम तुड़ुम।
বাবু গো, আগো আসুন, আপনি আসুন, আমাদের সবাই চলে আসছে। আপনি কোথায়? চলে আসুন। এই যে আমাদের এই কালু ভাই এসেছে।
এই কালু ভাই এসেছে।
আচ্ছা,
আর এ হচ্ছে আমাদের ইউনিয়নের সেক্রেটারি, হ্যাঁ, শেখ গুরুবুদ্দিন কইরা।
ইউনিয়ন সেক্রেটারি।
আর এ হচ্ছে আমার কালু ভাই।
এরা করবে কাজ,
হ্যাঁ, ফাঁকি দিবে, গামটি দিবে।
আর একজন ঠিক করে দাঁড়াতে পারছে না।
আমি ঠিক দাঁড়িয়েছি, মাটি হলে মাটি হলে।
আর আমি লিব, আর আমি লিব না। এরকম বাবু ইনি আমাদের ইউনিয়নের সেক্রেটারি।
ছেলে শোয়ে তার আবার মশারি নিয়ে চলে এসেছে,
এইবারে আমাদের নতুন সেক্রেটারি হয়েছে।
সেক্রেটারি হয়েছে।
হ্যাঁ, এই আপনার কতজন দরকার, এই আমাদের ইউনিয়নের সেক্রেটারি ঠিক করবে।
আচ্ছা তাই? আচ্ছা আচ্ছা সেক্রেটারি বাবু আপনি একটু আসুন।
I am হাজির।
আমি বলছি, আচ্ছা তোমার এটা কোথায় ছিল?
এটা আমাকে কি হয়েছে জানো?
কি হয়েছে?
আমার সাউরি দিচ্ছে ভাই
ভাই ফোটায়? বাহ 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 বাহ।
তোর স্বামী কি তোর দিদি হয়?
না,
ভাই
সর্দার মশাই দেখো ঠিক করে কথা বলতে পারছে না, করবে কাজ এরা।
আপনি কি ভেবেছেন আমি হাইরা খাইছি বলে মাতাল?
আবার তুমি মাতাল নয়?
আমি মাতাল, আমি মাতাল নয়, আমি মাতাল হইতে পারি, তাহলে ঠিক আছে।
ও জাতে মাতাল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন।
এই যে আমাদের ইউনিয়নের সেক্রেটারি,
আচ্ছা হ্যাঁ বলুন, আপনাকে কি মজুরি দিতে হবে?
এ তো হিজড়া বালি চোখ নুলে শিওবারে নূতন।
আচ্ছা
3 প্যাকেট বিলাতি মাল।
3 প্যাকেট। আচ্ছা তাও কি বিলেতি মদ বলছে?
হ্যাঁ দিতে হবে বাবু, এখন কাজ ঘরে থালা বাসন দুই দলে মদ দিতে আচ্ছা যাক, এই তোমরা বলে দাও কি কি কান্টি
আচ্ছা আচ্ছা হোক তাই দেবো। আর কি লাগবে বলুন? 250 গ্রাম কান্টি। আচ্ছা বেশ তাই দেবো। আর কি?
এ কত নেবে বলে দাও। বড় বড়
ঘুঙুর। আচ্ছা ঘুঙুরটা আবার তোমার কি হবে?
তারপরে 3 ব্যারেল তেল দিতে হবে।
3 ব্যারেল তেল।
হ্যাঁ, তুমি কি নিবে বলে দাও।
তোমার কি লাগবে?
কিছু লাগবে কিছু এক হাঁড়ি হাঁড়িয়া দিলে হবে।
কি? ও আবার হাড়িয়ার ভক্ত, আমি পাগল হয়ে যাব।
Arriba.
মানে ব্যাপারটা কি, আগে আমি মদ খেয়েছি, আগে আমি মদ খেয়েছি, এখন খাইনি।
হ্যাঁ মদ খাওনি? আচ্ছা এখন খাওনি?
আগে পকেটে টাকা ছিল মদ খেয়েছি, এখন পকেটে টাকা নেই, হাঁড়িয়া খাই, কম পয়সা পুষ্টিকর খাইতে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা হোক, আমি কি বলছি, আমি সমস্ত কিছু যা লাগে তাই দেবো, তৎসঙ্গে তোমাদের 501 টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
কত
501 টাকা
কি হবে 500 টাকা?
ওটা মজুরি, আর তোমাদের এই যে এত জিনিস দিতে হবে।
আমাকে 5 টাকা দিলে হবে।
5 টাকা?
5 টাকা
আচ্ছা তাই দেবো। আচ্ছা 5 টাকা তোমার কি হবে? 5 টাকা কি হবে তোমার? ওই 5 টাকা হারিয়ে হলে হয়ে যায়।
5 টাকা এক বেলা হারে।
ইয়ে সর্দার মশাই, বিলম্ব না করে একটু দেখে শুনে করবেন, কারণ ও দাঁড়াতে পারছে না। তারপরে এমন একজন
কে দাঁড়াতে পারছে না? কে দাঁড়াতে পারছে না? আমি দাঁড়িয়ে আছি। মাটি চলছে, মাটি চলছে।
ঠিক আছে, কাজটা আরম্ভ করো।
তোমরা কাজ আরম্ভ করে দাও।
আপনি কাজ করবেন, চলে যাবেন। তাহলে দাদা, কালে তো সাউরি তোর দিদি আর ভাই পোটা।
আমার আজ আমার সাউরি আমার দিদি।
ঠিক আছে, তাহলে কি করবো, কি করতে হবে, কি করতে হবে,
ওরে জামা আমার কালো, হাজারি ফুলের আলো।
কি করবো? আরে তুই
এই জামা আমার কালো, হাজার ফুলের আলো। জামা আমার কালো, হাজারি ফুলের আলো। কিছু বললে কেউ আমার ভালো হবে না যে তার, কিছু বললে কেউ আমার ভালো হবে না যে তার, কিছু বললে গালি দিব যে ঝাঁঝালো। ওই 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 তাক দিনা দিন, ওই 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 তাক দিনা দিন। তোমরা চটপটে চপ দেখেছো? দেখোনি? ওই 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 তাক দিনা দিন, ওই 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 তাক দিনা দিন, তাক দিনা দিন দিনা দিনা তাক দিনা দিন, তাক দিনা দিন দিনা দিনা তাক দিনা দিন। কেমন বোতাম কেমন চুড়ি, জাদু ভরা এই জামাই নেই তুলি। সুতারাকে ছোড়ানো এতে রাজি করি দাও অবসাথীকে। হায় হায় রে কেমন জগতে নেই এমন, হায় হায় রে কেমন জগতে নেই এমন, সব থেকে আলাদা ভালো। জামা তোমার জামা আমার, জামা তোমার কালো, হাজার ফুলের আলো। দয়াল আমারে চিল্লু বানালো, কিছু তার ধার কিছু কালো। নয়তো এখানে আমি নয়তো ওখানে, কেউ তো জানি না বেদনা মনে। ওরে নয়তো আমি ভুল তাকালে কবুল, শুকনো গাছের ডালাই জীবন গেল। জামা তোমার জামাই আমার, জামাই আমার কালো, হাজার ফুলের আলো। জামাই আমার কালো, হাজার ফুলের আলো। কিছু বললে কেউ আমার ভালো হবে না যে তার, কিছু বললে কেউ আমার ভালো হবে না যে তার, কিছু বললে গালি দেবো যে ঝাঁঝালো। জামা আমার জামা তোমার, জামাই আমার কালো, হাজার ফুলের আলো। জামাই আমার কালো, হাজার ফুলের আলো।
দাদা দাদা রে, মোর দাদা যে গানটা করলো এটা আমি রিমিক্স করছি, রিমিক্স। ওরে হাড়া কোথায় গেল, আমার নেশা কেটে গেল। হাড়াই আমার, হাড়াই আমার, হাড়া কোথায় গেল, আমার নেশা কেটে গেল। আজ আমি মাল ছাড়া খাবো না, এইটুকু খেয়ে কি নেশা?
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়। বেশ করে খাবো মাল, হবো আমি বেসামাল, করি না আজকে আমি কাউকে ভয়। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়। ঢুলু ঢুলু মেজাজটা কেমন হবে, বেয়াদবি করলে শাস্তি পাবে। মনে রাখো, ঢুলু ঢুলু মেজাজটা কেমন হবে, বেয়াদবি করলে শাস্তি পাবে। দুজনে বসে কেটে করা যায়। আজ আমি মাল ছাড়া কারো নয়, আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়। বেশ করে খাবো মাল, হবো আমি বেসামাল, করি না আজকে আমি কাউকে ভয়, তোমাকেও না।
কে গো?
আপনার কথা মতো প্রথমে জল মারছি, অঙ্ক চালাইছি, বড় বড় মাছ ধরছি, পেট কেটেও দেখছি, ফল তো দূরের কথা, ফলে বিচার নাই, বিচার নাই।
জল মেরেছ, চালিয়েছ, মাছ ধরেছ, পেট কেটেছো। আমার তো বিশ্বাস হচ্ছে না তুমি এরকম দাঁড়াতে পারছো না, কি কাজ করেছো?
দাঁড়াতে কে পারছে না, আমি দাঁড়াইছি।
আপনার কথা মতো সব কাজ হয়ে গেছে বাবু, এবার এদের বিদায় করে দেন।
বিদায় করতে হবে, কাজ করেছে, আমিও দেখতেও পাচ্ছি।
কাজ করেছে
আচ্ছা আমি কি বলছি জানো সর্দার মশাই, এত পয়সা যদি এই ঘাটের মধ্যে দিই, এত চোর ডাকাত বেরিয়েছে, ছিনতাই হয়ে যেতে পারে।
তাহলে কি বলবেন?
চোর চোর, হ্যাঁ,
সে আবার কিরকম
পকেট কেটে চুরি করে নিয়েছে টাকা। সর্দার মশাই, এই যে যেগুলো খেয়েছে এগুলোর কি এত গন্ধ?
গন্ধ? এটা গন্ধ নয়, এটা
ওইদিকে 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 ওইদিকে। আচ্ছা আমি কি বলছি, আপনারা সকলে আমার বাড়িতে চলুন, খাওয়া দাওয়া করে টাকা পয়সা নিয়ে বাড়ি ফিরবে।
সারা জীবন টাকা ইনকাম হবে, ফল পায় আমার নিয়ে দরকার গেলে যদি মারে। বাবু যাবার দরকার নেই, আমার দাদা তানে বুঝেছে মির্জা হনুমানকার মতো, তার কাছে পরিচয়টা লিখে
হ্যাঁ বলো। আচ্ছা নাহলে এক কাজ করো, তোমরা পরিচয়টা দিলে, ঠিকানাটা দিলে আমিও তোমাদেরকে পয়সাটা আমি অনলাইনের মাধ্যমে পাঠিয়ে দেবো।
বুঝলাম দাদা আমার কাছে সঙ্গে একটা মিটিং করে লাই।
সর্দার মশাই
দাদা রে শুন,
একটু তোমাদের পরিচয়টা দিয়ে দাও।
এদের যা অবস্থা, সত্যি ঠিকানা দিলে তো পুলিশে দিবে।
আবার তুই তাকে কইয়া মরবি কেন? সে তুই বাবুকে বইয়া মরবি।
আমি বলে
দেখ জীবন রইলে অনেক টাকা ইনকাম হবে, হাঁড়াও খাওয়া হবে। যা ভুল ভাল ঠিকানা আছে তো দিয়ে দে, জানে 300-400 বছর আগে মরেছে তার মনকার নাম বলে দে।
হ্যাঁ, পুলিশ খুঁজনে পাবেনি। বাবু লেখুন, শেখ নূর মোহাম্মদ কইলা,
আচ্ছা, শেখ নূর মোহাম্মদ কুইলা,
বাড়ি হচ্ছে মেদিনীপুর, পটাশপুর, খড়গপুর, মহকুমা Bhagabanpur,
থানা, জেলা, মহকুমার, pin number
pin number 303, phone number Reliance 90 0 53 3।
303, Reliance. এতগুলো,
হ্যাঁ, এইবারে নতুন সিম লাগাইছি আমাদের স্টাফ।
তাহলে এই ঠিকানায় পয়সাটা পাঠিয়ে দিলে হবে তো?
হ্যাঁ সবাই, এই আমার খুড়ার বাবাই, ও আমার রাজার বাবাই।
আচ্ছা তাই, ঠিক আছে,
হ্যাঁ, আমাদের খুড়া খুড়া দু ভাই তিন ভাই।
ঠিক আছে, আপনারা সাবধানে বাড়ি যান, আমি পয়সাটা আপনাকে পাঠিয়ে দেবো।
বাবু আমার ফোন নাম্বার এবারে নতুন করছি।
তোমার ফোন নাম্বারটা আচ্ছা একটু বলো।
কি জানো তো, মানে ভোডাফোনের নাম্বার করছি, আজ 15 বছর তার ইনকামিং বন্ধ আছে, আউটগোয়িং চালু।
মানে 15 বছর ইনকামিং কল আসেনি,
15 বছর ইনকামিং বন্ধ, আউটগোয়িং চালু।
আউটগোয়িং চালু।
ভ্যারাইটি নাম্বার আছে, লিখো।
আচ্ছা না, আচ্ছা বলুন বলুন।
9 9
9 9 9,
9, মানে প্রথমে একটা নয়,
একটা নয়কে তুমি এতবার বলছো?
তোমরা ভালো করে শুনতে পাইছেন না বাবু?
আচ্ছা আচ্ছা, না না আমি শুনতে পেয়েছি।
আমি হেঁটে খেলে কম সে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
180
180
375
375
750, না 750, 750, 750।
750। আচ্ছা হোক, ঠিক আছে। হ্যাঁ তাহলে নাম্বার তো ভুল নেই তো?
না
কিন্তু কি কি কাজ করেছো এত মদ খেয়ে কে জানে।
মদ আমি খাইনি, মদ আমি খাইনি। আগে মদ আমাকে খাইতে বলে হাঁড়া খাই, মদ আমি খাইনি।
আচ্ছা হোক, সাবধানে এসো।
বাবু আপনাদের যদি কারো জল টল মারতে হয় সে মির্জা হনুমান কাকে ডাকার দরকার নেই। আমার ওই যে ফোন নাম্বারটা ওই তো 9 9 180 375 700 750 750। তাহলে আসি।